<laughs> নামাজে যাচ্ছিস? যা, দেখাচ্ছি মজা। <laughs> আসতেছস? দাঁড়া, তোর বারোটা আমি বাজাইতেছি। <laughs>
এই বেলাল, এই কোথায় যাস তুই?
জি ভাইয়া। ভাইয়া একটু পরে আজান দিবে তো, নামাজ পড়তে যাচ্ছি।
আর আজান দেওয়ার সময় তো আছে আজানের। তুই এক কাজ কর, তুই দোকানে যা বাবার কাছে যা, সেটা বাবার আমাদের লুঙ্গি আছে আর খাবার আছে, এটা তুই বাবাকে দিয়ে পরে নামাজে যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে নামাজ পড়ে যাওয়ার সময় বাবার কাছে দিয়ে যাবো নি।
আচ্ছা মনে করে দিস কিন্তু।
আচ্ছা ভাইয়া দিয়ে যাবো নি।
আচ্ছা যা যা, মনে করে দিস.
আচ্ছা আচ্ছা ভাইয়া।
নামাজে যাচ্ছিস? যা, দেখাচ্ছি মজা। <laughs> আসতেছস? দাঁড়া, তোর বারোটা আমি বাজাইতেছি। <laughs>
আজান হয়ে গেল, যাই তাড়াতাড়ি যাই, নামাজটা পড়ে আসি। কে আপনি?
আমাকে তুমি চিনবা না, আমি তোমার বন্ধু। তুমি কোথায় যাইতাছো এখন?
আমি তো মসজিদে নামাজ পড়তে যাচ্ছি।
আরে বোকা, নামাজের এখন অনেক সময় বাকি আছে। তোমার ভাই যে তোমাকে ব্যাগটা দিল তোমার বাবাকে দেওয়ার জন্য, আগে যাও ব্যাগটা দিয়ে আসো।
না, আজান হয়ে গেছে, আগে আমি নামাজ পড়ে আসি, তারপর বাবার কাছে ব্যাগ দিয়ে আসবো।
আরে বোকা, নামাজের এখন অনেক সময় বাকি আছে, তোমার বাবা কিন্তু ক্ষুধায় কষ্ট করবে, তাড়াতাড়ি যাও ব্যাগটা দিয়ে আসো।
আজান হয়ে গেছে, না আগে আমি নামাজ পড়ে আসি, তারপরে বাবার কাছে ব্যাগ দিতে যাব।
শোনো, তোমার বাবাকে যদি খাবার দিতে দেরি হয় তাহলে তোমাকে অনেক বকাঝকা করবে। খাবার দেরি হলে তোমার বাবা তোমাকে মারতেও পারে।
তাই তো, তাহলে এখন আমি কি করি? আচ্ছা আমি বরং নামাজটা ওইখানে পড়ে নেই। তাহলে মজু করবো কোথায়? ওই তো একটা পুকুর, যাই ওইখানে মজুটা করে আসি।
ই তাও তোকে আমি আটকাতে পারতাছি না, এ তো আল্লাহর পাকা ইমানদার ব্যক্তি দেখতেছি।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। যাক, আমার নামাজটা হয়ে গেল, এখন যাই বাবার কাছে খাবারটা দিয়ে আসি।